ছুরির ঘটনার পাশাপাশি আগরতলায় বাড়ছে ছিনতাইবাজদের জোর দৌড়ঝাপ সোমবার রাতে আগরতলা মহারাজগঞ্জ বাজারের এক লেবারকে ছুরি দেখিয়ে দু টাকা ছিনতাই করে নিয়ে যায় এক দুষ্কৃতি আটক দুষ্কৃতির নাম সাগর ঘোষ মঙ্গলবার সকালে ওই ছিনতাইবাজ দুষ্কৃতিকে সেন্ট্রাল রোডের শিববাড়ি এলাকায় দেখতে পায় স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বেঁধে রাখা হয় এর আগেও সে এই ধরনের ছিনতাইয়ের সঙ্গে জড়িত ছিল বলে খবর সোমবার রাতে এই ছিনতাইবাজের সঙ্গে আরও একজন ছিল এক বিহারী শ্রমিককে ছুরি দেখিয়ে দু নিয়ে পালিয়ে যায় তারা বিহারী শ্রমিকরা রাতেই বরতলায় গিয়ে চিটাইবাজদের খোঁজে যায় কিন্তু পায়নি মঙ্গলবার তাদের একজনকে শিববাড়ি এলাকায় দেখতে সবাই মাইলাটো করে পুলিশের হাতে তুলে দেয় চাকুদিকে দু হাজার লে লিয়া কিসে আপসে আপনি

अभी हाँ इसको पहचान रहते हैं मैं तो हम इसको खोजे नहीं मिला इसको बोला पतला चल के, तो सब नहीं मिला तब तो चल गए ग्यारह साढ़े ग्यारह बजे रात में हम गए तो अभी देखे ब्यूरो तो। रिपोर्ट न्यूज डेली भारत